প্রকাশ্যে আসতে পর্যন্ত দেওয়া হয় নাই। আমি প্রশ্নটি করব ডক্টর জাহেদ, আমি আশা করব যে আপনি এখন আমাকে শুনতে পাচ্ছেন। আমি প্রশ্নটা
আমি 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 এখন আমি এখন শুনতে পাচ্ছি। জি
আচ্ছা ডক্টর জাহেদ, আমার প্রশ্নটি হচ্ছে যে আপনি যেহেতু একটি পক্ষকে অর্থাৎ শিবিরকে আপনি ভোট না দিতে বলেছিলেন এবং সেক্ষেত্রে আপনার যুক্তিও দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার মানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনি আপনাকে ভুল মানলেন, নাকি আপনি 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 কোন জায়গায় ছাত্রদের বা যারা ভোট দিবে তাদের মনটাকে পড়তে পারলেন না, কোথায় এখানে একটু গ্যাপ ছিল বলে আপনি মনে করেন?
জি খালেদ ভাই, আমি মন পড়তে পেরেছি। আমি আমি আমার দুটো সত্তা নিয়ে কথা বলেছি, আমার একটা অ্যানালিস্টের সত্তা আর একটা হচ্ছে অ্যাক্টিভিস্টের সত্তা।
হুম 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 হুম
ছাত্র শিবির জিততে যাচ্ছে, আমি আমার একাধিক টকশোতে বলেছি, আমি আমার পার্সোনাল ভিডিওতে বলেছি। আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে, এটা সম্ভবত আমার না শুধু, আমি আজই একটা টক শোতে জনাব শিশির মনির আমার সাথে ছিলেন, তিনি অন রেকর্ডই বলেছেন, আমি তাকে অফ রেকর্ড জিজ্ঞেস করেছিলাম the very margin ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা।
হুম হুম হুম
জনাব শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে, সেটা তারাও ভাবেন না। সো অ্যানালিস্ট হিসাবে আমি মনে করেছি ছাত্র শিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ভোট হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থী চাইতে বেশ খানিকটা বেশি হবে যদি আমরা সবগুলো একত্র করি।
হুম
সারপ্রাইজিংলি ধরুন জনাব সাদিক কায়েমের ক্ষেত্রে যেটা হয়েছে, তারপরে যে চারজন ক্যান্ডিডেট আছে সবারটা যোগ করলে কোন রকমে ত্রিশ চল্লিশ ভোট বেশি হয় সাদিক কায়েমের চাইতে। এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই। এখন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার যেটা অবস্থান, যেমন আমি একটা এক্সাম্পল দিই, ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, আমি যদি ভারতের নাগরিক হতাম, কথাটা এইরকম, যদি ভারতের নাগরিক হতাম, বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে বোঝা যাচ্ছিল, কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে। বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবে ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি, তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন, তিনি পরাজিত হয়েছেন এক অর্থে, কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে, সরকার গঠন করেছে, কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন। সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে, বাংলাদেশে কোনো আইডেন্টিটি পলিটিক্স, কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন, দিনের শেষে এটা একটা ইডিওলজিক্যাল কোয়েশ্চেন, সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন, সেই অ্যাপিলটা ছিল। এই হচ্ছে ব্যাপার।
ইডিওল
সেই পয়েন্টে জি
ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা? কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন, আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স, আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্র শিবির করতেছে, যেটা যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডক্টর জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন, মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক, ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্যরকম জায়গায়ও যাইতে চাইতেছে, আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না, আপনি বলতেছেন না তুমি ওইটাই। মানে আমি আরো খোলাসা করে বললে দর্শকদের উদ্দেশ্যে, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে না, আপনার উদ্দেশ্যে না, দর্শকদের উদ্দেশ্যে, যেমন আমি আসলে কি বলতে চাইতেছি, যেমন আমরা বলতে চাইতেছি, আমি বলতে চাইতেছি না আসলে, আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এইটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী।
Got it, got it, I I got it,
এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না, মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে। তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটিটা, ও যে আইডেন্টিটিটা চায় না, আমরা ওই আইডেন্টিটি ওকে দিতে চাইতেছি কিনা, যদি এইভাবে বলি। ডক্টর জাহেদ আপনি যদি একটু বলতেন।
got it, got it, got it. আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে পরে আসি। আমার মূল অভিযোগ, আমি আজই আর একটা ভিডিও করেছি, আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধিতা করে নাই, ধরে নিলাম তারা বিরাট মুক্তিযোদ্ধা ছিল, তারপরে জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি।
হ্যাঁ, হুম হুম
শুধু জামায়াত না, এটা ইসলামী আন্দোলন।
হুম
এখন জামায়াত ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টাইপের দল হবে, যেমন এটা হয়েছে ইয়েতে টার্কিতে একেপি
আহ কিছু এমন কিছু কার্যক্রম করছিল যেটা কিনা সরাসরি একটা পার্টির সদস্যকে ব্যক্তিগতভাবে হেয় প্রতিপন্ন করার মতো কার্যক্রমে গিয়েছিল। আমি আসলে সেরকম পার্সোনাল ইস্যুতে আমি যেতে চাই না। আমি আপনার কাছে সেটা বলতে চাই যে আমরা আসলে এই ইস্যুটা নিয়ে, আমরা যেহেতু ওই সোসাইটিতে বিলং করতাম, আমরা চেয়েছিলাম যে পার্টি যখন হবে, পার্টি তো একটা ডেমোক্রেসির প্রসেসের মধ্যে রাজনীতি করতে হবে। এখানে যদি আমরা অ্যাক্টিভিজম করি, আমরা যদি বলি এটা ভেঙে দিব, আমরা যদি বলি এটা ঘুরিয়ে দিব, এটা তো হচ্ছে শুধু তারা না, এটা পার্টির অন্যান্য সদস্য যারা আছে এবং আপনার তৃণমূলে যারা আছে তাদের উপরও কিন্তু এটার ইফেক্ট আছে।
না সেটা আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় যে জি আমার মনে হয় যে মেজর মাহমুদ আমরা আবার
এখন আমি কাদেরকে, আহ, ভাই আমি একটু বলি, আমি কার উপরে কথা বলছি এটা, আমি এটা নিয়েছি এক ধরনের রেসিজম হিসেবে, এটা একটা বৈষম্যের মতো, বৈষম্যের খাতিরে পড়ে বলে আমি মনে করি।
আবার
কার প্রতি বৈষম্যের কথা বলছি? আপনি যেভাবেই বলে থাকেন না কেন যে হচ্ছে আপনি এটা এখন বললেন কেন, তখন ভাই এক্স সার্ভিসম্যান হিসেবে গা যখন লাস্ট পর্যন্ত জ্বালা পড়া হয়ে যায়, তার পরবর্তীতে কিন্তু বার্ন টোটালি বার্ন আউট হওয়ার পরে বলেছি, ঠিক আছে ভাই। এবং এটা রেসিজমটা কার বিরুদ্ধে হয়েছে?
ওকে
সেই বাহিনীর বিরুদ্ধে হয়েছে খালেদ ভাই, যে বাহিনী মুক্তিযুদ্ধ করেছে, একটু আগে আমরা কথা বলছি, রাইট?
ওকে ঠিক আছে,
সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যে আর্মির ধরেন প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান যেখানে হচ্ছে আপনার বহুতান্ত্রিক গণ-, গণতন্ত্রের কথা বলেছেন, সেই আর্মির বিরুদ্ধে হয়েছে, সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যেখানে সংবাদপত্রগুলো উন্মুক্ত করেছেন ওনার মাধ্যমে।
না ঠিক আছে মেজর মাহমুদ, আপনার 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 কাছে আমি আবার আসবো, এই সম্পর্কে আরও কথা শুনবো। আমি একটু ডক্টর জাহেদের কাছে যেতে চাই। ডক্টর জাহেদের কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটা কথা পরিষ্কার করতে চাই। প্রতিদিন আমাকে এই রকম প্রশ্নের সম্মুখীন, এরকম কথার সম্মুখীন প্রতিবার হইতে হয়। আমি এইটার জবাব আজকে আমি একটু দিতে চাই। আমার ইসলাম বিশ্বাস, ইসলাম নিয়ে আমি কোথায় যাইতে চাই, সেইটার সেইটার জবাব আমি আমার আল্লাহর কাছে দিব। বা আমি মনে করি না এই জবাব আর কেউ চাওয়ার জন্য কোয়ালিফাই হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি ইসলামী শাসন চাই কিনা, সেই ক্ষেত্রে আপনারা যারা ইসলামী শাসন চান তাদের ক্লিয়ার করতে হবে আপনারা কোন ধরনের ইসলামী শাসন চান। কল্পিত গল্পিত একটা দুইটা কথা এরকম করে বললে হবে না। তিন নাম্বার কোশ্চেন, আপনারা যে নাস্তিককে নাস্তিক বলতে পারেন কিনা, আবার খোলেন কোরআন শরীফ, আপনি দেখেন তো আপনার কোনো ক্ষমতা আছে কিনা কেউ নিজেকে নাস্তিক না বললে তাকে নাস্তিক বলার। ট্রাই it, আবার জানান, পরে আবার কথা হবে। আমি ডক্টর জাহেদ আপনার কাছে আসতে চাই। ডক্টর জাহেদ, আমি আমি আপনার কাছে যে বিষয়টি নিয়ে আগে কথা বলছিলাম সেই প্রশ্নটি আপনাকে করে রাখছি। আপনি অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাইতেছিলেন, সেইটা নিয়ে আপনি যদি একটু বলেন যে আমরা আসলে ট্যাগিং বা আদারের যে রাজনীতি করতেছি সেটা আসলে ঠিক করতেছি কিনা।
জি জি
ডক্টর জাহেদুর রহমান।
হ্যাঁ, একেবারেই না, একেবারেই না। আমি দুটো জিনিস একটু ক্লিয়ার করি। মিস্টার কবির সুপ্রিম কোর্টের একজন লয়ার, আমি মোটেও এক্সপেক্ট করি না তিনি আমাকে মিসকোট করবেন, কারণ বারবার বলছি আমরা এমন একটা ইস্যু নিয়ে কথা বলছি। ধরুন আমি ইসলাম মুছে দিতে চাই, এগুলো বলা মানে আমি বাংলাদেশে এই ধরনের এই ধরনের মন্তব্য মানে কাউকে হত্যাযজ্ঞ করে তোলার। আমি একদম ক্লিয়ারলি বলছি, শিবিরকে যখন হত্যাযজ্ঞ করে তুলেছিল শেখ হাসিনার সময়, শিবির বললে যে কাউকে কুপিয়ে পিটিয়ে মেরে ফেলা, যে আমরা ফাইট করেছি। এখন ঠিক একই রকম কাজ হচ্ছে। আমি কি বলেছি খালেদ ভাই, আমি আপনাকে বলি, মিস্টার কবির শুনবেন আশা করি। আপনি বলছিলেন যে ছাত্র শিবির তারা তাদের এই আইডেন্টিটি সরিয়ে তারা রাদার একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মতো কাজ করতে চায়, এটা আপনি বলেছেন। আমি কেন গায়ের জোরে তাদের উপরে এটা চাপিয়ে দিচ্ছি? তখন আমি বলেছিলাম যতদিন পর্যন্ত তাদের নামের সাথে এটা থাকবে ততদিন পর্যন্ত আমি ধরে নেব। আবারও বলি, আইডেন্টিটি পলিটিক্স আমি বাতিল করে দিতে বলি না, পৃথিবীতে আছে তো, কিন্তু এটা মেনে নিয়ে করতে হবে। এখন আপনি যখন বলছেন ও আইডেন্টিটি পলিটিক্স আর করতে চায় না, তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে। আমি আপনাকে বলেছি জামায়াতে ইসলামী কি করবে এটা তাদের চিন্তা, তাদের সিদ্ধান্ত আসলে। আর একটা কথা আমি একটু বলতে চাই, ইসলাম কায়েম করা নিয়ে, জি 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 আমি আমি আসবো, না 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 আমি করছি না, আমি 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 করছি না, আমি এটাই আসবো, আমি এটাই আসবো।
না, কিন্তু আমার এই জায়গায় প্রশ্ন ছিল ডক্টর জাহেদ, এই জায়গায় আমার প্রশ্ন ছিল আপনিও একটা আইডেন্টিটি পলিটিক্স করছেন কিনা, একটা ওয়েস্টার্ন আইডেন্টিটি। জি জি জি
আমি তার আগে একটু মিস্টার কবির আরো কয়েকটা জিনিস একটু অ্যাড করতে চাই। মানে ইসলামের সোল এজেন্সিশিপ জামায়াত ইসলামীকে দেয়া হয় না, I am sorry. আমি একটু পড়ি, মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী, উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির, ওনার তিন অগাস্টের মন্তব্য, জামায়াত ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলাম দল নয়, ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদীর ইসলাম কায়েম করতে চায়। মওদুদীর মতাদর্শ অনুসরণ করলে ঈমান থাকবে না। মজার ব্যাপার কি জানেন, আমি আমার একটা ভিডিওতে বলেছি জাহিদকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা যায় জামাতের রাজনীতির বিরোধিতার কারণে। মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলেন তো, ওনাদের বক্তব্য মতে তো জামাতের কথা শুনলে ঈমান থাকবে না। মিস্টার কবির একটু মহিবুল্লাহ বাবুনগরীকে একটু বলুন যে উনি কত বড় ইসলাম বিদ্বেষী, আমি একটু শুনতে চাই আসলে। যারা কমেন্ট করছেন এখানে জামাতের লোকজন, একটু বলুন মহিবুল্লাহ বাবুনগরী কত ভয়ঙ্কর কথা বলেছেন।
শুধু মহিবুল্লাহ বাবুনগরী নন, অন্ততপক্ষে দশজন শীর্ষস্থানীয় আলেমের কথা আমি বলতে পারি, আলেমের কথা আমি বলতে পারি।
আমি জানি, আমি জানি, আমি আমি জানি, আমি জানি খালেদ ভাই, আপনার শোতে ইসলামী আন্দোলনের নায়েবে আমির আপনার এখানে স্বীকার করে গেছেন উনি জামাত সম্পর্কে কি ধারণা রাখেন, আমি শোটা দেখেছি, তাই না?
জি হুম হুম রাইট।
তো যদি সব হয়ে থাকে একটু ওনাদেরকে গিয়ে বলুক তো। আমি আসলে বলি কি জানেন, জাহিদকে ট্যাগ করে হত্যাযোগ্য করা যায়, কারণ জাহিদের শক্তি নাই, জাহিদের হ্যাডাম নাই, ওরকম হ্যাডাম আছে তো হেফাজতের, হ্যাডাম আছে হাত পাখার বা ইসলামী আন্দোলনে, তাদেরকে ট্যাগ তারা করেন না আসলে। অথচ তারা এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামী আসলে ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে না।
এই হচ্ছে তাদের রাজনীতি। আমি এটাই বলতে চেয়েছি। একটা কথা খুব ইম্পর্টেন্ট, জামাতকে মনে রাখতে হবে, জামাত কিন্তু মজলুম ছিল, আমরা জামাতের পক্ষে দাঁড়িয়েছি, তার রাইট নিয়ে কথা বলেছি। আজকে অনেকে কথা বলছেন জামাতের হয়ে, একটু খোঁজ নিয়েন জাহিদরা তখন কি করেছিল, কিভাবে কথা বলেছিল। আজকে মজলুম জালিম হয়ে উঠছে, এটা খুব ভয়ঙ্কর লক্ষণ আমি মনে করি। আমাকে এটা বলার চেষ্টা করা হলো আমি ইসলাম মুছে দিতে চেয়েছি, না সরি, আমি এক ভিন্ন একটা প্রসঙ্গে কথা বলছি। এবার আপনার প্রসঙ্গ যেটা আপনি আমাকে বলতে চেয়েছেন, আমার ইসলামোফোবিয়া আছে কিনা, আমাকে আরেক ধরনের আইডেন্টিটি, না, উত্তর হচ্ছে না।
হুম
আসলে আমরা রাজনীতি দুটো ভাগে করতে পারি। আমি প্রথম থেকেই, গোড়া থেকেই, ইভেন আমার
দেখেন, টাকা বিয়ের যে প্রশ্নটা এসেছে, দুই হাজার ষোলো সাল থেকে আমি এডমিশন টেস্টের ক্লাস নিতাম। এখন ভাই এবারও কিছু ক্লাস নিয়ে কিছু জমিয়েছিলাম, এই যে চব্বিশ সালের শেষে যে ক্লাস দিয়েছিলাম, তো কিছু টাকা যে জমিয়েছিলাম, এখন নির্বাচন তো ভাই কালকে হয়ে যাবে, এখন ভিপি হই কি না হই জানি না, কিন্তু যেই কয়েক টাকা খরচ করছি তা তো আর আসবে না।
হুম
এই যে ধরেন আহ হচ্ছে যে লাখখানেক টাকার মতো আমার জমানো ছিল, ওটা শেষ হয়ে গেছে, এই আর কি।
লাখ খানেক টাকা খরচ করেছেন জনাব আবিদুল ইসলাম খান, জমানো টাকা থেকে খরচ করেছেন। ইন্টারেস্টিং, thank you. জনাব আবিদুল ইসলাম খান, ফল মেনে নেবেন কিনা?
ভাই ইতিমধ্যে খালিদ ভাই ইতিমধ্যে হয়তো আপনি আমার অনেক হয়তোবা শুনে থাকবেন যে আমি বলেছি দীর্ঘ রাজনৈতিক অপসংস্কৃতির এগেনস্টে আমরা একসাথে লড়েছি। পাঁচ আগস্টের পরে নতুন করে জয়ের আহ হচ্ছে যে জিতে যাওয়ার কোনো মানসিকতা হচ্ছে যে খুব জিতে গেলে খুব আহামরি কোনো ফিলিংস তৈরি হবে, ব্যাপারটা তাই নয়। সুতরাং আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশে উপহার দিতে চাই, কেউ হেরে গিয়ে অভিযোগ করবে না, আর কেউ জিতে গিয়ে কারোর উপর জুলুম করবে না। সুতরাং আমরা ওই রাজনৈতিক আহ সংস্কৃতিটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উপহার দিতে চাই এবং সকলে মিলে আমরা একসাথে কাজ করব, কারণ আমরা এই গণ অভ্যুত্থানে আমরা একসাথে কাজ করেছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে।
Thank you. মানে হাইপোথেটিক্যালি আপনি যদি নির্বাচনে না দাঁড়াতেন, যে আটচল্লিশ জন ভিপি ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন তাদের মধ্যে কাকে ভোট দিতেন?
সেটা ভাইয়া তখন চিন্তা করতাম, কিন্তু এখন যেহেতু এটা চিন্তা করিনি, তাহলে এটার অ্যান্সার এই মুহূর্তে দেওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে।
আচ্ছা, Thank you.
তবে যদি আপনি প্রশ্ন আচ্ছা ঠিক আছে, যদি যদি আপনি যদি আপনি প্রশ্ন করেন যে আমি কাউকে প্রতিপক্ষ মনে করি কিনা, বাকিরা যেটা বলেছে, দেখেন
হ্যাঁ জি, আপনি আর যদি একটু যোগ করতে চান। ও আচ্ছা, আপনাকে এই প্রশ্ন করা হয় নাই? আমি আমি খুব দুঃখিত যে আমি খুব দুঃখিত যে আপনি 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 বলেন।
না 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 আমাকে আমি কখনো কাউকে প্রতিপক্ষ চিন্তা করে নিজেকে ডেভেলপ করতে পারবো না।
জি।
আমি নিজের প্রতি টেক কেয়ার করাটাকে বেশি পছন্দ করি, আমি ওই দৃষ্টিভঙ্গিটি হচ্ছে যে ধারণ করি। তবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তথা আমাদের যে অস্তিত্বকে যদি কেউ প্রশ্ন করে, আহ যারাই আমাদের অস্তিত্বকে প্রশ্ন করতে চায় সেটার ব্যাপারে ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং যারা অস্তিত্বকে প্রশ্ন করে না, তারা আমরা সবাই একসাথে পথ চলবো।
হুম হুম ওকে ওকে। আর সব মানুষের সমান অধিকার নিশ্চিত করতে চান কিনা বা সমান অধিকার চান কিনা?
এখানে প্রতিপক্ষ আমি এই ক্যাম্পাসে যে পরিস্থিতি বিগত সময় দেখেছি এবং দেখছি সে জায়গা থেকে আমি ফোন করতে চাই। এই একটি হচ্ছে যে সকল ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক ক্যাম্পাস আমরা উপহার দিতে চাই, যেটা গোটা বাংলাদেশের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত হবে সমান সমতায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে।
ওকে, খানের কাছে জানতে চাই জনাব আবিদুল ইসলাম খান, ছাত্রছাত্রীদের প্রধান সমস্যা কোনটি বলে মনে করেন?
বিগত পুরো সময়টাতে আমি যেটাকে ধারণ করেছি আহ সেটা আমি দেখেছি খুব কাছ থেকে। রাজনৈতিক যে অপসংস্কৃতি ছিল সেই অপসংস্কৃতির আলোকে আহ গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক পরিবেশ থেকে শুরু করে আবাসন সংকট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সে সমস্যা ছিল। সুতরাং আমি বিশ্বাস করি পূর্বেকার রাজনৈতিক অপসংস্কৃতিকে যদি আমরা সম্মিলিতভাবে রুখতে পারি এবং সেটাকে ফিরতে আমরা না দেই, আমরা পরিপূর্ণভাবে সামনে আমরা একাডেমিক মানে একাডেমিক ভাবে বিশ্ববিদ্যালয়কে যতটা ডেভেলপ এবং উন্নত করা যায় সেই দিকটা যদি আমরা নজর দিতে পারি, আমি মনে করি না কোনো কিছু চ্যালেঞ্জ হবে আমাদের জন্য। এবং আমরা যারা এখানে আছি, জেনারেশনের যারাই আছি, আমরা কেউই কিন্তু রাজনৈতিক অপসংস্কৃতিকে পছন্দ করি না। আমরা সবাই লড়াইটা করেছি রাজনৈতিক অপসংস্কৃতির বিরুদ্ধে। সুতরাং আমরা সামনেও হচ্ছে যে এই রাজনৈতিক অপসংস্কৃতিকে মানে হচ্ছে যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমরা একটি স্থিতিশীলতা নিয়ে এসে আমরা একাডেমিক পরিবেশটাকে যতটা উন্নত করা যায় সেটার দিকে আমরা প্রায়োরিটি দিব তথা নজর দিব।
ধন্যবাদ। নির্বাচনে রাজি না হলে নাই হইতো ছাত্রদল, বা আপনারা কেন রাজি হলেন?
ভাই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা দীর্ঘ সময়ে ফ্যাসিস্ট ফ্যাসিস্টকে মোকাবেলা করে, রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দিয়ে ওই পথটাকে বেছে নিয়েছিল, পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেলাম ক্যাম্পাসগুলোতে যারা ওই সময় রাজনৈতিক অপসংস্কৃতিগুলো ঘৃণা করে নিজেদের কণ্ঠ জারি রেখেছিল, তাদেরকেই পরবর্তীতে ক্যাম্পাসে জুলুমের শিকার করা হয়েছে। আওয়ামী যে রাজনৈতিক অপসংস্কৃতির ফ্রেমিং আমাদেরকে করা হয়েছে, তারই প্রপাগান্ডার একটা অংশ ছিল যে আমরা ডাকসু নির্বাচন চাই না। দেখেন, ডাকসু নির্বাচন আমরা যে ভাবে আমরা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদের যে প্যানেল ঘোষণা হয়েছে সেই প্যানেল কিন্তু হচ্ছে আমাদের অভ্যন্তরীণ যে আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ ছিলেন তাদের ভোটাভুটির মধ্য দিয়ে কিন্তু আমরা আগে নিজেদের সংগঠনে নির্বাচিত হয়েছে নির্বাচিত হয়েছে নির্বাচিত হয়ে তারপর হচ্ছে এখানে ডাকসু নির্বাচন করবার জন্য এসেছি। সুতরাং আমরা ডাকসু নির্বাচন চাই না কিংবা স্থানীয় নির্বাচন আগে চাই পরে চাই। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচনকে প্রতিনিধিত্ব করছি। তো সুতরাং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কণ্ঠে কথা বলতে চাচ্ছি।
জি,
ডাকসু কোনো সাংগঠনিক পদ নয় যে আমাকে কোনো দল সেখানে বসিয়ে দিবে।
হুম,
সুতরাং আমি ওই পার্টিগত কোনো আলোচনা এখানে যেতে চাই না। আমি প্রতিনিধিত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করছি, আমি সেটা নিয়েই থাকছি। এবং আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে রাজনৈতিকভাবে আমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে নানান ধরনের অপপ্রচার চালানো হয়েছে আমাদের এগেনস্টে, ওইটাও একটা অপপ্রচারেরই অংশ।
আচ্ছা, ওকে, অর্থাৎ আপনারা ডাকসু নির্বাচন চান নাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই, মানে আপনার ডাকসু নির্বাচনের ব্যাপারে।
না, এরকম কোনো ঘটনাই ঘটেনি। এবং আমাদের যেই যেই থ্রোতে আমাদেরকে হচ্ছে যে নির্বাচনে আমরা আমাদের প্যানেল ঘোষণা করা হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে চমকপ্রদ ঘটনা ছিল গত বিগত সময়ের ছাত্র রাজনীতির ইতিহাস।
হুম, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানে that will do. নির্বাচনকে একরকম এড়িয়ে চলে, কেউ কেউ দুই পা এগিয়ে বলতেও চায়, ভয় পায়। সেই জন্য আমরা যতগুলি বছর পার হয়েছে ততগুলি ডাকসু আমরা দেখতে পাই নাই। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার একটি ডাকসু নির্বাচন দিলেও সেই ডাকসু নির্বাচনের ফল তারা পুরোপুরি পক্ষে আনতে পারেনি। ভিপি নূর দাঁড়িয়ে গেছেন সেখানে ভিপি হিসাবে, এবং সেটা পরবর্তীতে তাদের জন্য কোনো ভালো ফল বয়ে নিয়ে আসে নাই। আগামীকার আগামীবার যে নির্বাচিত সরকার আসবে তারা ডাকসুকে কিভাবে দেখবে? তারা কি ডাকসু নির্বাচন দিবে বলে মনে হয় আপনার? যদি জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট থেকে একটু বলি।
দেখেন, ডাকসু নির্বাচন নিয়ে আমরা যে এই জেনারেশনে যারা বেড়ে উঠেছি, পুরোটা সময় রাজনৈতিক অপসংস্কৃতিকে আমরা দেখেছি এবং আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে আমরা মুসলিম ছিলাম। আমরা এমন না যে হচ্ছে যে এক পাঁচ বছর একজনকে দেখেছি, আরেক পাঁচ বছর আরেকজনকে দেখেছি। তো সুতরাং আমরা যে রাজনৈতিক নতুন রাজনৈতিক সংস্কৃতির পথে আমরা হাঁটতে যাচ্ছি, যেটা আমরা শিকার হয়েছি, যেটা যেহেতু আনবো না, তা ফিরিয়ে আনবো না, তাহলে ধরে নিতেই পারি সামনে এরকম রাজনৈতিক অপসংস্কৃতি রাজনৈতিক অপসংস্কৃতি কিংবা ডাকসু আটকে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার হয়েছে। আজকে সকালেও দেখেন, অপপ্রচার অপপ্রচার করতে না পেরে সর্বশেষ যখন আমরা প্যানেল ঘোষণা করেছি, সেই প্যানেলের পরও মারাত্মকভাবে সাইবার বুলিং এবং সাইবার অ্যাটাক করা হয়েছে আমাদের আইডি গুলোকে। আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে নিয়ে নানান ধরনের গুজব প্রপাগান্ডা অনলাইন গুলোতে ছড়িয়েছে। এবং আজকে সকালে আপনি হয়তোবা জেনে জেনে থাকবেন যে আজকে সকালে ঘুম থেকে নয়টায় ওঠার পরে আমি দেখলাম আমার যে নিজস্ব ভেরিফাইড আইডি, সেই আইডিটাকে ডিসেবল করে দেওয়া হয়েছে। আমি অ্যাপ্লাই করে সেটাকে যখন নিয়ে আসলাম, তখন আবারও ছাপ্পান্ন মিনিট পরে আবার সেটাকে ডিসেবল করে দেওয়া হয়েছে।
না, কিন্তু কিন্তু জনাব খান জনাব খান ছোট করে জনাব খান ছোট করে একটা কথা বলি, মানে ব্যাপারটা তো, আচ্ছা শেষ করেন আপনি, শেষ করেন।
সুতরাং রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে, হ্যাঁ, আমি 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 যেটা বলছি, আমি যে রাজনৈতিক কনসেপ্টকে ধারণা করে আজকের এই জায়গাটাতে এসেছি, সুতরাং রাজনৈতিকভাবে মোকাবেলা করে ব্যর্থ হয়ে নানান জন নানান ধরনের কথা বলে আমি কোনো ইতিহাসে যেতে চাই না। আমরা নতুন বাংলাদেশের নতুন প্রজন্ম, আমরা বাংলাদেশকে ওভাবেই এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা বিশ্বাস করি আজকে নয় আগামীকাল নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন হচ্ছে এবং আগামী বছর একই একই দিনে ঠিক এক বছর পরে ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে অনুষ্ঠিত হবে, সেটাই বিশ্বাস করি এবং সেটা বাস্তবায়নের সর্বোচ্চ কাজ করে যাবেন ইনশাআল্লাহ।
জনাব খান আপনাকে ধন্যবাদ। দেখতে পাবো যদি রাজনৈতিক আদর্শের কথা আমরা বলি, মানে জামায়াতকে গালি দিলে আসলে বিএনপিকে গালি দেওয়া হয় কিনা, সোজা করে আমি প্রশ্ন করলে।
আচ্ছা ভাই, যেই এই কোশ্চেনের অ্যান্সার যদি দিতে চাই, আমি এই বিতর্কে যেতে চাইনি, তারপরে যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন অ্যান্সার দিতে হচ্ছে। দেখেন ভাই, শিবিরের বর্তমান যে জেনারেশনটা আছে, বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব কিংবা যারা যাদেরকে আমরা পেয়েছি, এরা আমরা একই জেনারেশনের। কিংবা দুই হাজার ষোলো সালে আমি বিশ্ববিদ্যালয়ে এসে রাজনীতির পর, বিশ্ববিদ্যালয়ে আসার আগে তো আমি রাজনীতির সাথে কোনো সম্পৃক্ত ছিল না, বিশ্ববিদ্যালয়ে আসার পর থেকে আমি আমার রাজনৈতিক পথ চলা আমি শুরু করি। তো সেই সময়টাতে তো আর প্রকাশ্যে শিবিরের রাজনীতি আমার দেখার সুযোগ হয়নি, কিংবা এদের মুখোমুখি আমাদের হওয়া আমার হওয়ারও প্রয়োজন পড়েনি। তো সুতরাং এদের প্রিভিয়াস কিংবা হচ্ছে যে যা আমি দেখিনি সেগুলো নিয়ে আমি কথা বলতে যাচ্ছি না। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে রাজনীতি বিকেন্দ্রীকরণের প্রশ্ন, দুঃখিত রাজনীতি মানে হচ্ছে যে রাজনীতি নিষিদ্ধের যে প্রশ্নটা আসলো, যে হচ্ছে বিরাজনীতিকরণের প্রশ্নটা আসলো, যে এরাই হচ্ছে যে আপনার সব জায়গায় বিহাইন্ড the সিনে আমরা দেখেছি যখন এরা কমিটি দিয়েছে, এদের নেতৃবৃন্দ সাবেক ছাত্রলীগের ছিল, এগুলো তো প্রমাণিত। তো যখন আমরা বারবার দেখছি যে তারা আমাদের হচ্ছে যে ছাত্রলীগকে সরিয়ে দিয়ে দখলদারিত্ব করে আমাদের রাজনীতি করতে তারা দিচ্ছে না, তখন ওই জায়গাটা থেকে আমরা যে শ্রদ্ধা, স্নেহ, সহনশীলতা, সহমর্মিতার রাজনীতি চর্চার মানে চেষ্টা করে গেছি, রাজনৈতিক অপসংস্কৃতিগুলোকে ঘৃণা করেছি, তারা বারবার সেই জায়গাটাতে আমাদের এগেনস্টে বারবার আঘাত করেছে, আমাদেরকে ক্যাম্পাসে রাজনীতি করতে দিবে না এমন একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। তাছাড়া যে জায়গাগুলোতে আমি কথা বলেছি, আমি আবারও বলছি, আমি পাঁচ আগস্টের পূর্বে যাচ্ছি না, পাঁচ পাঁচ আগস্টের পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ জসীমউদ্দিন হলের স্টুডেন্ট, আমি সেই জসীমউদ্দিন হল থেকে শুরু করে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র রাজাকার শব্দটাকে নর্মালাইজেশন করার চেষ্টা করা হয়েছে। কারণ জুলাইয়ের স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সুতরাং সেই জায়গায় পাঁচ আগস্ট পরবর্তী সময়ে শুধু তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই শব্দটা নর্মালাইজেশনের তো কোনো মানে হয় না। তারপর হচ্ছে যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেখেন এদের ম্যাগাজিন একটা বের হয়েছিল, সেই ম্যাগাজিনে লেখা হয়েছে মুসলমানদেরকে ভুল করে।
না না, এই কথাগুলি আমরা অনেকবার এই কথাগুলি আমরা অনেকবার শুনেছি জনাব খান।
আমি এজন্যই বললাম যে আপনি আপনি যখন কোশ্চেন করেছেন যে কেন, তো তখন এই জায়গাগুলো এই জায়গাগুলোর কারণে আলটিমেটলি হয়েছে, এই এই জায়গাগুলোতে হয়েছে।
জনাব খান জনাব খান আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে রাজাকার শব্দটা নর্মালাইজেশন করাটা আপনি যেভাবে বলতেছেন সেভাবে তো কোনো কিছুই নর্মাল হবে না। আর তাছাড়া হচ্ছে যে আমরা তো এরকম একটা বাংলাদেশের মানে স্বপ্ন দেখেছিলাম যেখানে যে যার কথা সে সে তা বলতে পারবে, সে তা বলতে পারবে।
তো এখন খালিদ ভাই, এখন এখন
পাঁচ আগস্টের পরে তো আমরা কাউকেই আসলে গলা আটকে রাখতে চাই নাই, এটাই তো পাঁচ আগস্টের অঙ্গীকার ছিল কম আর বেশি, তাই না?
এখন এখন আমাদের যে অস্তিত্ব, মহান মুক্তিযুদ্ধকে যদি আপনি আমি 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 যেটা ধারণ করেছিলাম যে হয়তোবা এই জেনারেশনটা তাদের পূর্বসূরীদেরকে ধারণ না করে তারাও হয়তোবা আমাদের মতো করেই বেড়ে উঠেছে, কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময় আপনি যখন মহান মুক্তিযুদ্ধকে একের পরে হেয় করে যাবেন, বিভিন্নভাবে হেয় করে যাবেন, এখন খালিদ ভাই আপনি বলেন, তাহলে আমি কি প্রতিবাদ না করাটাই আমার উচিত ছিল?
না না, আমি আপনাকে কিছুই বলতে চাচ্ছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে মানে হাওয়েভার আপনি আপনার
সেটুকুই। তবে আমরা আমরা তাদের কাছ থেকে